এটার নাম হচ্ছে আন্দারমানিক। এখানে একটা ফুটটেল আছে, ফুটটেলটা ঘুরে রিটার্ন ঘুরে এসে এই ওয়াচটাওয়ারে উঠবো। হ্যাঁ, এখানে গাছ আছে, গাছের নাম হচ্ছে সুন্দরী গাছ। সুন্দরী গাছ বাদে এখানে কোনো গাছ আছে, গেওয়া গাছ, গরান গাছ। আমরা আমাদের ফরেস্টার এবং ট্যুর গাইডের বিরুদ্ধে কেউ যে কোনো গাছের পাতা ধরবো না, কোনো পাতা ছিঁড়বো না। আর কিছু দেখতে চাইলে সাইলেন্ট থাকতে হবে, আর একজনকে দেখাইলে ইশারা দেখাতে হবে। এবং ট্যুর গাইড এবং হচ্ছে যে গানম্যান, তার বিরুদ্ধে কোথাও যাব না। আমাদের এখানে টাইম হচ্ছে 45 মিনিট।
আচ্ছা, ট্যুরম্যান আর গাইড, গানম্যান নাকি?
আপনি নিয়ে চলে যান। ওই যে আমাদের ফরেস্টার সরকারি অফিসার, আপনি চলে যান।
আসেন।
হ্যাঁ, তাকে ফলো করেন।
ফলো ফলো।
বাবা, বাঘ দেখতে পাইনি।
আলিম ভাই, কিছু ছাপ দেওয়া যাবে না। ফার্স্ট কি প্যান্টের পকেটে ঢুকেন। বাঘ এত কাছে থাকবে তাই।
ম্যানগ্রোভ বলতে কি বোঝায়? ম্যানগ্রোভ বলতে লবণ পানির ভিতরে যে গাছগুলো আছে প্রত্যেকটারই শ্বাসমূল আছে। এই শ্বাসমূল থেকে ওরা শ্বাস নিঃশ্বাস করে, এই জন্য এগুলোর ম্যানগ্রোভ বলা হয়। সুন্দরবনে বেশি অংশই দেখা যাচ্ছে, যত গাছ দেখেন সব প্রত্যেকটা লবণ পানি ছাড়া শ্বাসমূল হবে না। আপনারা বনের ভিতরে গাছ আর গ্রামের অঞ্চলের যে গাছ কিনারের দিকে, সেই গাছগুলো দুই রকম। যেমন এই গাছগুলো দেখা গেল, এই যে গাছগুলো যে গোড়া থেকে যেটা উঠছে এটা হলো গাছের শিকড় থেকে শ্বাসমূল। এই শ্বাসমূল থেকে ওরা শ্বাস নিঃশ্বাস করে। এখানে আপনারা আসছেন বনে বাঘ দেখার জন্য। বাঘ হইলো সবসময়ের জন্য 8 থেকে 9 ফুট উপরে থাকে, 10 ফুট লেজ সহ লম্বা।
এটা বেশি অংশ যে দোসনা যে বাছুরগুলো দেখছেন ছোট, ওইগুলো থাকে ছোট বাচ্চা মতন। আর যেটা বড় সেটা থাকে আপনার ওই যে গরু যতটুকু লম্বা উঁচুটা হাইট ওইরকম থাকে, এইরকম কায়দায়, এইরকম, আর বেশি উঁচু হয় না, লম্বা হয় বেশি আকারে, লেজটা সহ, ওই জন্য 8 থেকে 9 ফুট এরকম লম্বা হয়। এরা যখনই মানুষে যখনই গাছগুলো কাটে তখনই নুয়ে নুয়ে কাটে নিচু হইয়া, তখন ওরা বেশি অংশ থাবা দেয়, গাড় পাচাইয়া থাবা দিলে তখনই মানুষটারে গাড়ের এখান থেকে ধরে, এইখান থেকে ধরে, ধরার পরে দুই ঠ্যাঙ্গের মাঝখানে ফালায়, ফালাবার পরে আস্তে টানিয়ে আসছে জঙ্গলের ভিতরে নিয়ে চলে যায়, বনের ভিতরে। ওদের পা হলে চারটা, পা পায় দুটো। সামনের যে পাটা, সে পাটা আপনি কোনো খবর পাবেন না, পাবেন পিছনের পায়ে তার ছাপ। আপনার এই হইলো যাইয়ে বাঘের হইলো চলাফেরা। আর যখন মানুষ দাঁড়াইয়া একটা গাছের একটা অবজার্ভ করবে, এই গাছটা কাটবো বা এই গাছটা নিয়ে যাবো, তখনই পিছনটা জাম দেবে। পিছনটা জাম দিলে মানুষের সর্ব শরীর এই নখগুলো বসাই দেয়, এই কাজে থাকে, তখন এইভাবে দেয়। এই নখগুলো প্রায় 2 থেকে 2.5 ইঞ্চি। আপনার চিড়িয়াখানায় গেলে দেখবেন নখগুলো দেখা যাবে। ওই নখগুলো বসাই দিলে শরীরে তখন ক্ষত হয়ে যায়, তারপরে এইখান থেকে ধরে, ধরার পরে ওই একইভাবে টানিয়ে নিয়ে যায়। আপনারা বুঝতে পারছেন বাঘগুলো শিকার করে কোন কায়দায়। আর বনের এই যে হলো টাইগার পাতা, এই যে টাইগারের নাম শুনছেন না মামা? এই টাইগার পাতা বলে ওইটা, ওই যে ওই ডোরা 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 ডোরা, ওই যে এটা, হ্যাঁ ওই যে ছোট ছোট ছোট। আর এইটা হলো গেওয়া গাছ। উনি বলেছিল কোন গাছের পাতা ছোঁয়া যাবে না, ধরা যাবে না বলেছিল। এইটা হলো বিষাক্ত পয়জন। কেন বলছে আপনি বুঝতে পারছেন তো? এটা হলো পয়জন, এটা হলো গেওয়া। আপনারা পড়ছেন না গেওয়া, গরান, আমর, বাইন, কেওড়া, এই সেই গেওয়া গাছে। আর এটা হলো সুন্দরী, এই যে লম্বা লম্বা যেটা, এটা সুন্দরী, এগুলো সুন্দরী।
এটা
এখন চিনতে পারছেন গাছ? আরো গাছ দেখাবো না।
চলো বল। ওগুলোই সুন্দরী। বাইরে যাবো। কোনটা সুন্দর লেখা আছে সুন্দরী হলে। গাছগুলো অনেক লম্বা, এগুলো হচ্ছে সুন্দরী।